সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব কি জাতের হাঁস পালন করলে বেশি লাভবান হওয়া সম্ভব এবং কি জাতের হাঁস পালন করবেন, কোন কোন ক্ষেত্র বিশেষে কোন জাতের হাঁস পালন করলে বেশি লাভ হয় সে বিষয়ে জানাবো। শুরুতে আপনাদের একটি বিষয় জানাই, বাংলাদেশের আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশ অনুকূল সবথেকে উপযোগী হাঁস যেটি রয়েছে সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস, যেটি বর্তমানে ডিমের জন্য অত্যন্ত বেশি প্রসিদ্ধ এবং এই জাতটি ইংল্যান্ড থেকে আনা হয়েছিল বাংলাদেশে। আনার পরে বাংলাদেশের পরিবেশের সাথে আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়ে বর্তমানে খাকি ক্যাম্বেল জাত সবথেকে বেশি লাভজনক এবং সবথেকে বেশি ভালো রোগ প্রতিরোধক্ষম একটি জাত। আপনারা যারা নতুনভাবে হাঁস পালন করবেন সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রথম চয়েস হিসেবে রাখবেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এই বাচ্চাটা আপনারা পালন করবেন, তাহলে সবথেকে বেশি লাভবান হতে পারবেন, কেননা এটা বাংলাদেশের আবহাওয়ার জন্য অত্যন্ত বেশি উপযোগী।
বাচ্চা আমরা তো দেখছি। তাহলে এটা গাভিন
আর এই হাঁস পালন করলে আপনি খুব দ্রুত লাভবান হতে পারবেন।
আচ্ছা।
এ হাঁসের ডিম উৎপাদন ক্ষমতা সবথেকে বেশি। আর আজকে আপনাদের মূলত জানানোর বিষয়টি হচ্ছে খাকি ক্যাম্বেলের এই জাতটি। এছাড়া অন্যান্য জাতগুলো রয়েছে, যেরকম হচ্ছে যে জিংলিং জাত রয়েছে, যেটা দেশির মতো ক্রস, অর্থাৎ কালো জাতের যে হাঁসের বাচ্চা বা হাঁসগুলো রয়েছে সেগুলো হচ্ছে জিংলিং জাত। এটাও খুব ভালো, বাংলাদেশের আবহাওয়া উপযোগী। তবে খাকি ক্যাম্বেলের থেকে ডিমের পরিমাণ এদের একটু কম। এছাড়া আপনারা যদি মাংসের জন্য হাঁস পালন করতে চান সেক্ষেত্রে আপনাদের বেইজিংয়ের জাত রয়েছে বা ইন্ডিয়ান রানার রয়েছে। এই জাতগুলো মাংসের জন্য পালন করা খুবই ভালো। আর আমি আমার দিক থেকে সাজেস্ট করব আপনাদের, আপনারা অবশ্যই যদি হাঁস পালন করতে চান এবং ডিম উৎপাদন করতে চান সেক্ষেত্রে খাকি ক্যাম্বেল হাঁস পালন করুন, তাহলে খুব দ্রুত এবং তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।